হে বন্ধুরা, আমার ভিডিওটি দেখলে যারা যারা এখনও চট্টগ্রাম সীতাকুণ্ড ভ্রমণ করেননি তারা নেক্সট টাইমের ট্রিপটা অবশ্যই সেখানেই দিবেন। ভাগ্যে জয়, ভাগ্যে ক্ষয়, ভাগ্যে ভাগ্যে টক্কর হয়, রূপবতী গুণবতী সবাই কিন্তু ফেল হয়, অবশেষে জয় কিন্তু ভাগ্যবতীরই হয়। আর যত্নবান স্বামী আল্লাহর এক অমূল্য রিজিক, সবার কপালে জোটে না। আর এটা আমাদেরকে যত্ন করেই রেখে দিতে হয় বুকের হৃদ মাজারে।
পা ধুই ময়লা হয়েছে।
হুম হয়েছে।
এটা পা আরেকবার ধুই, পিছনটা টেনে দাও। ওই ফিতা তো খুলে গেছে। অনেক নাস্তার আইটেম, নাস্তা খাচ্ছি আর প্রকৃতি দেখতেছি, কারণ আমরা মামে হলাম প্রকৃতি প্রেমী, তাই না বেবি? জুস, কেক, বিস্কিট, চানাচুর, নুডলস, কোক, চা, অনেক কিছু। আর সবচেয়ে বড় কথা, সুন্দর প্রকৃতির বাতাসে বসে বসে খাচ্ছি, অনেক বেশি ভালো লাগতেছে। এই যে কত বড় বড় পাহাড়, আর আপনাদের ভাইয়ার অফিস, পাহাড়ের নিচ থেকে উঠে আসে এই অফিসটা।
তো চট্টগ্রাম সীতাকুণ্ডে যেহেতু আপনাদের ভাইয়ার অফিস ছিল, তা আমরা ওখানে বসে নাস্তা করেছি, লাঞ্চ করেছি, রেস্ট করেছি। তারপর আমরা গন্তব্যস্থলে গিয়েছি, চন্দ্রনাথ মন্দির ভ্রমণ করেছি, তারপর সহস্রধারা ঝর্ণা ভ্রমণ করেছি। চট্টগ্রাম বা সীতাকুণ্ডতে প্রচুর পরিমাণে পানির ক্রাইসিস। মাসে একবার অফিস থেকে গাড়ি গিয়ে পানি দিয়ে আসে, আর ওই পানিগুলোই ওরা রেখে দিয়ে ইউজ করে খাওয়ার জন্য বা গোসলের জন্য। খুবই কষ্ট আসলে এই চট্টগ্রামে পানির প্রচুর পরিমাণ কষ্ট পুরো চট্টগ্রামবাসী। তো আমরা একটু মামে ঢং করতেছিলাম, খাওয়া দাওয়া করতেছিলাম আর নাস্তা করতেছিলাম। কোনটা রেখে কোনটা খাই, একসাথে কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, চা দিয়েছে, তার কিছুক্ষণ পরেই তার কিছুক্ষণ পরেই মেয়েকে জুস দিয়েছে, আমাকে দিয়েছে। অনেক অনেক ধন্যবাদ ভাই, খুবই কেয়ারিং এবং রেসপন্সিবিলিটি একটা লোক ছিল। তো আমরা এখন যাচ্ছি চন্দ্রনাথ মন্দিরের উদ্দেশ্যে। অনেক দূর যেতে হবে, তারপর অনেকগুলো সিঁড়ি পার হয়ে আমাদের ওই মন্দিরটা দেখতে পাবো, সর্বোচ্চ চূড়া পাহাড়ের। তো এই যে দেখেন, হিন্দু ধর্মের ধর্মাবলম্বীরাই এখানে বেশি, কারণ তাদের নাকি মানে পূজা বা কি জানি একটা ওখানে হয়, এই কারণে তো সর্বোচ্চ চূড়ায় এখন আমরা।
পাহাড়গুলো দেখতে জাস্ট অস্থির লাগতেছিল, সবুজে ভরা, চোখের শান্তি লাগতেছিল। পাহাড়ে ওঠার পর এত পরিমাণ সবুজ দেখা যাচ্ছিল, যাদের চোখের প্রবলেম আছে, চশমা ইউজ করেন, তাদের আর চশমা ইউজ করা লাগতো না, চোখের ভিটামিন এক মাসে নিয়ে ফেলতো। যাই হোক, অনেক বেশি সুন্দর লাগতেছিল। অবশেষে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করে ওখানেও একটা পুলিশ ক্যাম্পিং ছিল, ওখানে বসে একটু হালকা চা নাস্তা করেছি, রেস্ট করেছি। তারপর আমরা এখন চলে যাচ্ছি। তার কিছুক্ষণ পরে আমাদের অফিস থেকে দেখেন লেখা আছে সর্বসাধারণের চলাচল নিষিদ্ধ। অফিস থেকে বাইর হয়ে এখন আমরা সহস্রধারা ঝর্ণাতে যাব। আমি, আপনাদের ভাইয়া, আমার মেয়ে, তবে হেঁটেই যাব, কারণ চারশো আশিটা সিঁড়ি আছে। তাই মোটরসাইকেলটা পার্কিং করে রাখতেছিল, যাতে সুন্দর করে আপনাদের ভাইয়ার কলিগ, আমি, আমার মেয়ে, আপনাদের ভাইয়া একসাথে হেঁটে গল্প করতে করতেই যাব। তো আমার মেয়ে বলতেছিল যে আম্মু এত সিঁড়ি কেমনে পার হব। তো ভাইয়া খুব সাপোর্ট দিচ্ছিল, উনি যেহেতু আগে গিয়েছে কয়েকবার, যে আম্মু আঙ্কেল আমি তোমাকে হেল্প করব, সমস্যা নেই, চলো, অনেক সুন্দর ঝর্ণা দেখলে তোমার কষ্ট সব শেষ হয়ে যাবে। আসলে কথা কিন্তু সত্যি ছিল।
রাইডিং করতেছো, তাই তো কষ্ট না করলে মনে থাকবে না তোমার।
হ্যাঁ, কষ্ট না করলে কষ্ট মিলবে না।
তুমি পাহাড় রাইডিং করছো,
উফ,
এবারে কিন্তু ইয়েও না, এখানে পানি দেওয়া নাই, এখানে পানি নাই,
এরা আমাদেরকে আর কিছু করো না ওরা।
পানি না, সবাই কেনা পানি।
নিচে আছে পানি,
আমি খাবো।
প্রেশার পড়তেছে একটু।
নিচে আনলে পাহাড় উপরে দেখা পাবো।
হুম, অবশ্যই
মারছি, তারপর আমি একা একা চলে গেছি।
পাহাড় সমুদ্র এগুলো দেখার মতো জায়গা, যত দেখবেন তত ভালো লাগে।
মানুষ এমনি এমনি বলে শখের তোলা আশি টাকা। দেখেন আমরা ইয়াং মানুষ হয়েও চারশো আশিটা সিঁড়ি পার হতে পারতেছি না, কিন্তু আঙ্কেল আন্টি কত বৃদ্ধ, তারা কিন্তু ঠিকই কষ্ট করে যাচ্ছে ঝর্ণা দেখার জন্য। তাদের কি পরিমাণ সাহস! তবে তাদের মন কিন্তু এখনও বুড়ো হয়নি, আলহামদুলিল্লাহ।
অনেক খাড়া খাড়া সিঁড়িগুলো,
হ্যাঁ, উঠার সময় একটু কষ্ট হবে না,
বাবা।
আঙ্কেল ঘরে গেছিলে?
ঝর্ণা গাছ শুনতে থাকে, ঝর্ণা
হুম, আঙ্কেল এখন বিরক্ত হয়ে গেছে। পন্থা পানি।
ভাবি নিয়ে আসছিল রে ভাই, আপনার ভাবি দিয়ে স্যার এই ঝর্ণাতে নিয়ে যেতে।
তো আমরা মাঝে মাঝেই থামতেছিলাম, রেস্ট করতেছিলাম, গল্প করতেছিলাম।
অবশেষে গন্তব্যস্থল।
চিন্তা করছো তখন একটু উঠতে
হোক, কষ্ট না করলে কষ্ট মেলে।
অবশেষে ঝর্ণায় চলে এসেছি। দেখেন আমি কি পরিমাণ ঘেমে গিয়েছি আর টায়ার্ড হয়েছি। তো আমার মেয়ে নেমেই পানিতে লাফালাফি শুরু করে দিয়েছে, গা ভিজে ফেলেছে, এখন ঝর্ণার কাছাকাছি যাবে। তো আমি একটু যেতে চাচ্ছিলাম, আপনাদের ভাইয়া যাইতে দিচ্ছিল না, কারণ অনেক পিচ্ছিল ছিল আর অনেক ছেলে মানুষ ছিল, ওখানে যাওয়া আসলে পসিবলও না।
আর এই ঝর্ণার পানিতে নাকি যোগও ছিল, এই কারণে আরও যাওয়া হয়নি। আর যেতেও ইচ্ছে করতেছিল না, বাহির থেকেই একটু ছবি ভিডিও ক্যাপচার করেছি। আর আমি ওখান থেকেই দেখে মুগ্ধ হয়েছি, বারবার মুগ্ধ হয়েছি, কারণ জীবনের প্রথমবার ঝর্ণা দেখেছি। তো ভাইয়া আমাদেরকে ফটোশ্যুট করে দিচ্ছিল, ভিডিও করে দিচ্ছিল। তো মাঝে মাঝে আপনাদেরকে র ভিডিও এবং র ভয়েস শোনাচ্ছি, বাট ঝর্ণার প্রচুর পরিমাণে শব্দ, আপনারা বিরক্ত হয়ে যাবেন।
আঙ্কেল যান, আঙ্কেল, আঙ্কেল যান।
তো আমরা অনেক সময় সময় কাটিয়েছি, সুন্দর সুন্দর ভিডিও ক্লিপস নিয়েছি। এখন যাওয়ার পথে জুতা পরিয়ে দিচ্ছে আপনাদের ভাইয়া আমাকে আর আমার মেয়েকে। তো আলহামদুলিল্লাহ এত ভালো যত্নবান স্বামী আমার রিজিকে আল্লাহ দিয়েছে। আল্লাহ অমূল্য এক রিজিক আর ভাগ্য দিয়ে আমাকে পাঠিয়েছে। শুধু সব ক্ষেত্রে সে প্রচুর পরিমাণ সাপোর্টিভ, সবসময়ই কোথায় যাওয়ার সময় সেই আমাকে বেশিরভাগ জুতা পরিয়ে দেয় এবং ফিতা বেঁধে দেয়, ফিতা বাঁধতে পারি না। সবাই দোয়া করবেন, মাশাআল্লাহ লিখবেন, প্লিজ প্লিজ প্লিজ, যেন কারো নজর না লাগে। অনেক মানুষ আছে যারা মানুষের ভালো সম্পর্কটাকে নজর লাগিয়ে নষ্ট করে দেয়।
এই কারণেই সোশ্যাল মিডিয়াতে আমি আমার পার্সোনাল টাইম খুবই কম শেয়ার করি, ঘোরাঘুরি ছাড়া এবং হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসা তো জাস্ট নাই। তবে যেহেতু এই ভিডিও ক্লিপসগুলো ছিল আর পাহাড় এমন একটা ভ্রমণ খুবই সুন্দর, আমার যেমন ভালো লাগে আপনাদেরও ভালো লাগে, তাই শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগ ভিডিওগুলো রেগুলার এখন দেব, সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এবং আমার ইউটিউব চ্যানেল যারা ভিজিট করেনি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা ভিজিট করে আসবেন। Take care, tata, bye bye, আল্লাহ।